এই গিফটগুলো এখনো দাঁড়িয়ে আছে, গাড়ি দিলে হবে না, গিফটগুলো খুলতে হবে তো।
আরে সব গিফট খুলে খুলে দেখাও। হ্যাঁ
খুলতে হবে না, এমনি দেখিয়ে দাও, খুলতে হবে না।
না, না খুললে কি করে বুঝবে?
ওই দেখ ভিডিও করা শুরু করে দিচ্ছে।
এটা এবার এটা জুয়েল ওখানে উত্তম করতে উত্তম করতে।
আসুন, দেখুন, বলুন।
বলবে তো। নমস্কার, আপনাদের সামনে আমি টিঙ্কু রিপোর্টার। তারপর রিপোর্টার ও আর আমি বলছি সব।
বলুন বলুন। জয় জগন্নাথ। হ্যাঁ, জয় জগন্নাথ।
আজকে আমরা কোথায় যাচ্ছি? ছোট কাছারি।
কি ভিডিও করবো আমরা এখন?
কোথায় যাচ্ছি?
ছোট কাছারি যাচ্ছি আমরা এখন।
কটা গাড়ি নিয়ে?
দশ বারোটা।
সাতটা না আটটা?
নটা।
সব পরপর আছে। কিরে কোথায় যাচ্ছি?
ছোট কাছারি।
দেখো এখানে বাইকের লাইন পড়েছে পুরো। এখনো দুটো আসছে, যেটা আমি উঠবো, আর একটা বাপ্পাদা আছে।
হ্যাঁ, সব যে যার বাইকে করে।
বলো।
জয় জগন্নাথ, জয় ভোলে বাবা, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী।
জয় জগন্নাথ, জয় ভোলে বাবা, জয় জয় মা কালী, জয় মা কালী।
সবাইকে দেখো, জয় জগন্নাথ।
সবাইকে দেখো, জয় জগন্নাথ। হাই গাইস, আজকে আমরা এসেছি এখানে ছোট কাছারি। তো কালকে জুয়েলের জন্মদিন পুরোটা দেখলে, আর আজকে এরা সবাই ছিল, দিদিরা দাদারা, তো ওই জন্য আজকে এসছি ওদের ঘোরাতে। তো পিসিরাও এসছে, অনিদি এসছে, সবাই এসছে। তো চলো ওখানে সবাই আড্ডা দিচ্ছে ওখানে। তো দেখো এরা কিরকম আড্ডা দিচ্ছে আমাদের ছাড়া। আর বাদাম খাওয়াচ্ছে, বাদাম খাওয়াচ্ছে আমার।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ,
ধর কুড়ি মিনিট তুমি যেতে যেতে আসতে দু ঘন্টা খেয়ে লাগবে।
এই রিপোর্টার কোথায়? রিপোর্টার
আরে কুড়ি মিনিট কুড়ি মিনিট আগে পাঁচ ঘন্টা।
আধ ঘন্টা থেকে এক ঘন্টা আজকে হবে না, আজকে আমাকে বেরোতে হবে, নাহলে ওই চিন্তা ছিল।
যাবে গো দাদা,
হে মা, হে মা জগন্নাথ দেখো,
বেশিক্ষণ বেশিক্ষণ এক ঘন্টা।
এক ঘন্টা ওখানে যা দাঁড়াবো, লাইনে যাবে, ওদের আধ ঘন্টা লাগবে।
জয় জগন্নাথ। নমস্কার। আমাদের এর পরের ট্যুর একটু লং ট্যুর
কোথায়
না অন্য সময় যাবো গো।
আছে, আপনারা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, প্রথমে বলি লাইক করবেন।
কবে তারিখটা বলে দাও।
এর পরের তারিখ হচ্ছে পাঁচই এপ্রিল, আমরা যাচ্ছি সিমলা। ওখানে গিয়ে দেখবেন বরফে খেলছি আমরা সবাইকে। এই টিমটাই দেখতে হবে, আরও কিছু আমরা উনচল্লিশ জন যাচ্ছি, আপনারা দেখে খুশি হবে, লাইক করুন, একটা বোতাম চিনুন আর সাবস্ক্রাইব করুন, এতে আপনাদেরই দরকার।
বলছি তোর ওখান থেকে তো মাথা টিপতে খুব ভালো। ওই ওই চাচা সেই গাছের গাছের এটা ধরে ওই ছবিটা পুরনো হয়ে গেছে। ও ওই ছবিটার মধ্যে রিমি ছিল না, এবার রিমি যোগ হবে।
নিচে লেখা আছে, আপনি দেখে নেবেন। সামনে খুলে এলো কুকুর, হ্যাঁ দেখতে দিচ্ছেন আমাকে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ তো সবাই একসাথে।
বলে দিচ্ছি, দেখবেন।
যা যা ছবিটা তুলে নাও, সবার মাথা কেটে গেছে।
তো দাদা কি কি বললো শুনতে পেলে? তো চলে চলো সাবস্ক্রাইবটা করে ফেলো আর নতুন নতুন ভিডিও দেখে নাও। এখানে সেলফি হচ্ছে, আমিও কটা সেলফি তুলবো।
ঝুলছে দেখুন,
বাপ্পাদার চা না হলে হয় না।
এ
কই হনুমান?
এই তো হনুমান ঝুলছে, মেয়ে হনুমান, এই
ব্লগ কত বড় হবে গো, কতক্ষণ হবে?
হচ্ছে টুকটুক করে।
এই মেয়ে হনুমান ঝুলছে, দেখে নিন মেয়ে হনুমানটা ঝুলছে।
হ্যাঁ
আপনি দূর থেকে দেখান ক্যামেরাটা, দূর থেকে দেখেছেন, দূর থেকে দেখেছেন হনুমানটা কিরম ঝুলছে গাছে,
একটু দাদা মস্করা করে।
করে করেই একদম মস্কারা।
এই ঠান্ডায় চা না খেলে হয়? সকালবেলা একবার আমাদের খাওয়া হয়েছে, তাও আবার খাওয়া হচ্ছে। সবাই দেখো যে যেখানে, ওই দেখো একটা রিপোর্টার ওখানে, রিপোর্টার একজন লাইভ শুরু করেছে আর রিপোর্টার হচ্ছে, রিপোর্ট হচ্ছে।
চলো দেখাই।
এদিকে দেখে আসো। এই যে আমাদের রাত্রিদি। হ্যাঁ জানি অনেকক্ষণ ধরে হচ্ছে। তো দেখলে কিরকম লাইভ হচ্ছে, তার সাথে রিপোর্টার কথা বলছে, আবার কি জয় হিন্দ না কি সব বলে যাচ্ছে।
আর কি অন্ধকার এই জিনিসটা।
তো এখানে একটু ঘুরু ঘুরু করে আমরা বাড়ি চলে যাব।
আবার এই সাহেবটা ফোন করলো রে।
পেয়ে যাবে পেয়ে যাবে, ঠিক আছে।
হুম
হ্যাঁ, তোমার ভিডিও দেখেছি একবার।
আমার ভিডিও অনেক ছড়িয়ে গেছে।
এটা হলো জুয়েল। জুয়েল হাই করে দে।
হুম, আর করিস না রে।
বাড়ি থেকে লোক বেরিয়ে
হরেন বাজাচ্ছে।
এ কি বলে, জুয়ে বাজা, জুয়ে বাজা।
বাহ, কি কাণ্ড হচ্ছে, শেষ করবে না হরেন বাজানো, দাদা বাজিয়েই যাচ্ছে।
তো আমাদের হুল্লোড় টিমটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না, এরকম আরও ভিডিও আনবো। তো বন্ধুরা কেমন লাগলো ভিডিওটা জানিও, বাই বাই।